সকাল সকাল স্বাগত জানিয়ে এই লাড্ডুকে দেখুন, লাড্ডু সোনা, মা লক্ষ্মী পুজো হয়ে গেছে, ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। দেখুন এই চিজ ভাজছি, এই যে মুগের ডাল আজ বৃহস্পতিবার নিরামিষ করছি, ডালটাকে ফোড়ন দেবো, এটা ভেজে নিয়ে তো সাথে থাকুন। নারকেল করে নিয়েছি, নিয়ে গুড় দিয়ে একটু এ করে নিচ্ছি, ছাই করে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, মাকে একটু নাড়ু করে দেবো আর লাড্ডু গোপালকেও দেবো, তার জন্য। মধ্যে বিউলি ডাল সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা এখন মিক্সিতে পেস্ট করে নেবো। একটা যন্ত্র কিনে নিয়ে এসেছি বন্ধুরা, নানান রকম ডিজাইনের আপনাদের দেখাবো যন্ত্রটা। ডালের সঙ্গে কাঁচা লঙ্কা নুন সব দিয়ে দিয়েছি, একসঙ্গে পেস্ট করে নেবো। বন্ধুরা পেস্টটা হয়ে গেল, বিউলি ডালের পেস্টটা করে নিলাম, বিউলি ডালের পেস্টটা হয়ে গেল। একটা ছোটো একটা মেশিন কিনে নিয়ে এসেছি, এটা 15 রকম ডিজাইনের খাবার নিতে বলুন, এই যে 15 রকম ডিজাইন হবে তা করছি। ডাল পেস্ট করে নিয়েছি, তেল গরম করেছি, দেখাচ্ছি দাঁড়ান একটা ডিজাইন সাহায্যে এইরকম একটা শেপ, এই একটা শেপ, এরকম শেপ দেখানো হলো। আর পেস্টটা একটু মোটা করে মানে শক্ত করে করতে হবে, করলে আরও ভালো। এই 15 রকম আছে দেখুন, 15 রকম ডিজাইন আছে এগুলো করে। তা আর একদিন আপনাদের ভালো করে করে দেখাবো। মর্নিং থালি কেমন লাগলো দেখুন বন্ধুরা, সেই বড়াগুলো করেছি, এই যে খাচ্ছি, ভাত খাচ্ছি এখন। আমার ছেলে পড়াশোনা করছে মন দিয়ে এখন, কম্পিউটার রেজাল্ট বেরিয়েছে, ঠাকুরকে ভালোই নাম্বার পেয়েছে, আপনাদের রেজাল্টটা দেখাবো। দেখুন সন্ধ্যা দিয়ে দিয়েছি ঠাকুরকে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা সন্ধ্যা মুখ। এই দেখুন আমার মা তুলসী। দেখুন বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, মা লক্ষ্মী পাঁচালি ব্রত পাঠ করছি, মানে করছিলাম, সকালবেলা করেছি। এখন একটা মানে দিয়েই মানে মা লক্ষ্মী পাঁচালি দিয়ে একটা শর্ট করলাম। তা বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কমেন্ট করুন, কমেন্ট করে বলুন, একটু সাপোর্ট করুন বন্ধুরা, যাতে আপনাদের মানে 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 সাপোর্টে যাতে একটু এগিয়ে যেতে পারি। কমেন্ট করে বলুন একটু বন্ধুরা ভিডিওগুলো কেমন হচ্ছে, ফুল ভিডিওগুলো একটু দেখবেন। আমি খুব বড় ভিডিও করছি না, শর্ট শর্টই করছি, দেখবেন ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
তা বন্ধুরা, সকাল থেকেই যে ভ্লগগুলো করছি বন্ধুরা, আপনারা ফুল ভিডিওগুলো একটু দেখবেন, একটু সাপোর্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টেই যতটা এগিয়েছি, আপনাদের সাপোর্টেই এগিয়েছি বন্ধুরা। আপনারা পাশে না থাকলে এগোনো সম্ভব নয় বন্ধুরা। আপনারা প্লিজ প্লিজ বন্ধুরা ফুল ভিডিওগুলো দেখবেন। আমি খুবই সাধারণ একজন মহিলা, মধ্যবিত্ত ঘরে খুবই গরিব মানুষ, অনেক কষ্ট সৃষ্টি করে ভিডিওগুলো করি। আপনারা ফুল ভিডিওগুলো একটু দেখবেন, পাশে থাকবেন, যাতে একটু এগিয়ে যেতে পারি। আর পুজো আসছে বন্ধুরা, খুব আপনারা আনন্দ করবেন, ভালো ভালো খাবেন, করবেন, আর সবাইকে আনন্দ দেবেন। আর প্রচুর প্রচুর মার্কেটিং করুন। তাহলে আজকে ভ্লগটা এই পর্যন্ত রাখছি। এখন 7টার মতো বাজে। আবার নতুন কোনো ভ্লগের সঙ্গে দেখা হবে। নমস্কার।